কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বিশ্বকর্মা পুজো, সাথে মনসা পুজো। অনেকের বাড়িতেই মনসা পুজোটা হয়, আমাদের বাড়িতে মনসা পুজো হয় না। আমাদের শুধু মানে মনসা পুজো হয়, এমনি করা হয়, কিন্তু বড় করে হয় না। আর এমনি বিশ্বকর্মা পুজো আছে। আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, আজকে কি কি করছি, কোথায় যাচ্ছি, সবটাই তোমরা জানতে পারবে। আজকের দিনটা একটু স্পেশাল তো, তাই একটা বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করাই দিচ্ছি হলো। চলো কি কি করছি দেখতে থাকো। আর হ্যাঁ, সব থেকে ভালো খবর যেটা, সেটা হচ্ছে আজকে একটু রোদ বেরিয়েছে। বেশ কয়েকদিন বর্ষার পরে আজকে একটু হালকা করে রোদ বেরিয়েছে। দেখি না এখন সারাদিন কি হবে জানি না। সকালবেলা উঠেই তো সূর্য মামার দেখা পেলাম, এখন আবার একটু একটু ছাওয়া হয়ে গেছে। এখন সারাদিন কি হবে সত্যিই জানি না। চাই যে রোদটা হোক, কারণ কয়েকদিন যে পরিমাণ বর্ষা হয়েছে সারা জায়গা সব ভেজা ভেজা একটা অবস্থা অন্যরকম টাইপের হয়ে গেছে। আর তারপরে আজকে একটা পুজোর দিন, একটু রোদ হলে যেন ভালো লাগবে। দেখি কি হয় এখন ওয়েদারের খবর। যাই হোক, তোমরা পুজো খুব ভালো করে কাটাও আজকে সারাদিন। তোমাদের কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো বা মনসা পুজো হয় কমেন্টে জানিও। আর আমার পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে আমার কাকার বাড়িতে পুজো আছে, ওখানে যাব, ওখানে কি করছি তোমরা সবটাই জানতে পারবে যদি আমার ব্লগটা পুরো দেখতে থাকো। চলো একবারে পুজোর ওখানে দেখা হচ্ছে, কারণ এখন বাড়ির কাজগুলো করবো। আমি সকাল সকাল ব্লগটা শুরু করেছি, তাই কোনো কাজগুলো কমপ্লিট করতে পারিনি। কাজগুলো করে নিই, তারপরে একবারে মানে পুজোর সময় দেখাবো।
এই কয়েকদিন বর্ষার পর আজকে রোদ বেরিয়েছে দেখে না সত্যিই মনটা পুরো ভালো হয়ে গেল। এমন পুজোর দিনে তারপর রোদ বেরিয়েছে দেখে সত্যি সকাল সকাল মনটা খুব ভালো হয়ে গেল। ছাদে দাঁড়িয়ে সকালটা উপভোগ করছি। এর মধ্যে ভাই এসছে ডাব নিতে। ওদের বাড়িতে আজকে পুজো তো, তাই সকাল সকাল ও এসে গেছে ডাব নিতে। আসলে ও আজকে পুজোর জোগাড় করছে, তাই গামছা পরেই চলে এসছে। একে তো ভেজা দেওয়াল, ও ভীষণ ভয় পাচ্ছিল উঠতে। কোনো রকম ভয় ভয় করে উঠে একটা ছোট্ট মতো ডাব পেড়েছে, ওই পুজোতে দেবে সেই জন্য। চলো এবার নিচে যাওয়া যাক, অনেকক্ষণ হয়েছে ছাদে এসেছি।
এই যে আমি লুচিগুলো বেলে এরকম করে রেখেছি সুন্দর করে সাজিয়ে, ও সেটা দেখেছে, দেখে ও এখন ওর লুচি বানাচ্ছে, বানিয়ে আমার পাশে এরকম করে রেখেছে। এই হচ্ছে আয়ুষ বাবুর লুচি। আয়ুষ লুচি বানিয়েছে। ওই দেখো বাবা, তুই শিখে গেছিস তো নেই আর যা রে কি হবে। আমি এগুলো লুচিগুলো বানিয়ে এরকম করে করে রেখেছি, ও সেগুলো আবার দেখে দেখে ওরগুলো এরকম সাইড করে করে রেখে দিয়েছে।
এই যে আমরা ঠাকুর ঘর অনেকটা গুছিয়ে ফেলেছি, এখন পুজো দেওয়া বাকি আছে। গোছানো কমপ্লিট হচ্ছে, চলছে। এদিকে কিছুটা ঠাকুর আছে আমাদের, গুছিয়ে নিয়ে পুজো দিয়ে নিয়ে তারপরে যাবো কাকাদের বাড়ি।
এই যে আমাদের ঠাকুর ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা নিচে যাব। নিচে গিয়ে আমাদের নিচে মনসা ঠাকুরটা আছে, ওখানে গিয়ে মনসা ঠাকুরটা পুজো দিয়ে তারপর আমরা বেরোবো। আমাদের ঠাকুর ঘরে না এত পরিমাণে কাঠবিড়ালি আর ইঁদুর, একদম এগুলো ঠিকঠাক রাখতে পারি না, সে সব ওরা মানে ছুটে হেঁটে খারাপ করে দিয়েছে।
আমাদের মনসা ঠাকুরের পুজো করা হয়ে গেছে। আমাদের এখন এখানে মন্দির তৈরি করা হয়নি, তাই এরকমভাবে মাটির মন্দির তৈরি করে পুজো করা হয়।
এখানে পুজো কমপ্লিট হয়ে গেল, মনসা ঠাকুর পুজো হয়ে গেছে। এখন বিশ্বকর্মা মানে সাইকেল পুজো করতে গেছে।
কই
এটা আনা হয়নি।
কই দিদি কই
কই দেখো এটা কই,
কই কই কই
চল প্রণাম কর, ওই প্রণাম কর।
কই এরম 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 কই।
কই।
মানে আমি প্রণাম করিনি,
চুল ছাড়া ঝাম দিই আমি।
প্রণাম করিনি, সর। আয়ুষ প্রণাম কর, প্রণাম কর, আরেকবার প্রণাম কর, আরেকবার প্রণাম কর। হ্যাঁ বাস চলে যাবো। এবার আমি প্রণাম করে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির যে যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে যে সমস্ত রান্না হয়েছিল সকাল থেকে, সেইগুলো এখন জলে দেওয়া হলো, আমাদের জলেই দেওয়া হয়। চলো প্রণামটা করে আমিও যাই বাড়িতে।
সব জায়গায় পুজো দিয়ে নিয়ে এখন আমরা বেরিয়েছি সবাই মিলে কাকাদের বাড়িতে যাব। ওদের বাড়িতে অনেকটাই দেরি হয়ে গেল যেতে।
আমরা এখন কাকাদের বাড়িতে যাচ্ছি, ওদের বাড়িতে পুজো, আমাদের বাড়িতে সব পুজো টুজো সেরে নিয়ে এখন আমরা বেরিয়েছি, সবাই মিলে যাচ্ছি। এই কাছেই আমাদের পাড়াতেই, একটুখানি জাস্ট আমাদের আর আমাদের কাকার বাড়ির ডিফারেন্স। চলো একবারে ওখানে যাই, ওদের বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
যেহেতু আমাদের বাড়ি থেকে কাকাদের বাড়িটা বেশি দূরে নয়, তাই আমাদের বেশি সময়ও লাগলো না। এই যে আমরা চলে এলাম, এইটাই হচ্ছে কাকাদের বাড়ি। ওই দেখো উপরে এমন মাইক চলছে না, এত জোরে শব্দ হচ্ছে যে আমাকে পরে ভয়েস ওভার করতে হলো। কাকাদের বাড়ি এসে দেখি ভাই বাইরে গামছা পরে বসে আছে। আসলে ও আজকে সংকল্প হবে, তাই স্নান করতে যাবে বলে গামছা পরে বসে আছে। যাই হোক, ভিতরে এসে দেখি সবগুলো মেশিনে পুরো সুন্দর করে সাজানো আছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে ভাইরা আগে থেকেই। আর এদিকে ঠাকুরও নিয়ে চলে এসেছে, কিন্তু পুরোহিত মশাই এখনও আসেনি, তাই পুজোও শুরু হয়নি। এই হচ্ছে আমার ভাইয়ের মেশিনপত্র, মানে মাইক সেট আর যত সব মেশিন, ওদের বাড়িতেও প্রচুর মেশিন, সেগুলো সব পুজো করা হবে আজকের। এদিকে দেখো ভাই স্নান করে এসে আমাকে বলছে ধুতিটা পরিয়ে দে। আমি ধুতিটা পরাতে গিয়ে দেখি ধুতিটা এতটাই ছোট যে যেইভাবে ও পরতে চেয়েছিল, যেভাবে পরাতে চেয়েছিলাম সেভাবে পারলাম না, কারণ ছোট তো কিছুই করতে পারছিলাম না। তাই লাস্টে আবার সেই যেমন ধুতি পরে সেই স্টাইলেই পরাতে হলো খুলে দিয়ে। ও আজ সংকল্পে বসবে, তাই একটু চেয়েছিল সুন্দর করে ধুতি টুতি পরে সেজে গুজে বসতে, কিন্তু হলো না, ধুতিটা এতটাই ছোট। এই দেখো যেমন স্টাইলে ধুতি পরে সেইভাবেই লাস্টে পরিয়ে দিলাম, আর ও তাতেই খুশি হয়ে গেল, সেইভাবেই চলে গেল পুজো দেওয়ার জন্য। এতটাই চঞ্চল আমার ভাই যে পুজো দিতে যাচ্ছে, ওর অবস্থাটা দেখেছো তোমরা? শুধু ওর ভাবটাই দেখতে থাকো। এই দেখো কি করছে, দেখো একটু করে যায় আর এমন করে। ওকে দেখে কেউ বলবে ও এটা মন দিয়ে পুজো করতে পারবে? যেহেতু আমার ভাই এতটাই চঞ্চল যে ও ঠিকঠাক করে সব কিছু করতে পারে না, তাই আমি ওকে একটু হেল্প করছিলাম যাতে পুজোটা ঠিকভাবে হয়। পাড়ায় একজনদের বাড়িতে ওর মাইক সেট চলছিল, সেখানেও গেছে ওর মেশিনপত্রগুলোকে একটু সিঁদুর আর মালা দিতে। ওখান থেকে এসে গাড়িটাকেও একটু সাজিয়ে নিলাম, তারপর দুজন মিলে বাড়ির দিকে এলাম আস্তে আস্তে।
চল এবার বাড়িতে চল, ব্রাহ্মণ মশাই বসে আছে তোর জন্য।
সেই হলো, তুই সংকল্প করবি উনি পুজো দেবে। চলো বাড়ি যাই, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর দেখো চারদিকটা এত সবুজ হয়ে গেছে, মানে এই 3-4 দিন রোদ হয়েছে, এই সরি বর্ষা হয়েছে, বর্ষার পরে আজকে রোদ হয়েছে, তো চারদিকটা এত ভালো লাগছে, রাস্তাঘাটও শুকনো হয়ে গেছে। অমিত কিছু বলবি? একটু হাই করে দে।
হাই।
বল সবাই কেমন আছে বলে দে। ওমা, এটা আমার দিদির ছেলে, ও লজ্জা পাচ্ছে ক্যামেরায় আসতে।
দেখো আমাদের বাড়ি তো গ্রাম অঞ্চলে, আর এখানে না আমরা সবাই টিউবওয়েলেরই জল খাই, তাই কলটাকেও পুজো করলাম, কারণ কলটা বাড়ির সামনে আর সারা বছর তো ওখান থেকেই আমরা জলটা খাই, তাই কলটাকেও আজ বিশ্বকর্মার দিন পুজো করলাম।
এখন বাজে মানে প্রায় বিকেল হয়ে গেছে, নিচে পুজো হচ্ছে কাকাদের বাড়ি। আমি কাকাদের বাড়ি ছাদে এসেছি, নিচে পুজো হচ্ছে। কি করবো একা একা বুঝতে পারছিলাম না, তাই এই হাতে দেখো আলতা টালতা পরে নিয়ে কয়েকটা হাতের মানে ভিডিও বানাচ্ছিলাম ওই ফেসবুক ইনস্টাগ্রামের জন্যই আর কি। তো তোমাদের একটা জিনিস দেখাই, ছাদে এসেছি ভাইদের, আমাদের এরকম মানে মানে আমাদের গাছ থেকে তোমরা দেখেছো এরকম ডাব কাছাকাছি পাওয়া যায়। আর এইখানে এসেছি ভাইদের ছাদে একটা জিনিস দেখাই তোমাদেরকে, কয়েকটা ভিডিও বানালাম। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো ছাদের কত কাছে পাতাবি লেবু গাছ। আচ্ছা তোমাদের কার কার এরকম আছে, মানে এরকম ছাদের কাছ থেকে কোনো ফল গাছ কাদের কাদের বাড়িতে আছে কমেন্টে জানাও তো। আমাদের বাড়ি থেকে জাস্ট ডাবটা আছে, আর ভাইদের গাছ থেকে মানে ভাইদের ছাদ থেকে এটা আছে। কি সুন্দর লাগে না ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফল পাড়তে। যে কোনো গাছ, কুল গাছ, আম গাছ, যে কোনো গাছ যদি এরকম ছাদের পাশে থাকে তো খুবই ভালো লাগে। ছাদে তার অনেকগুলোই লেবু হয়েছে। এই গাছটা তো আগে আগে অনেকটা করে লেবু হতো, এখন বেশ কমে যাচ্ছে দেখছি, কেমন হয় না কি ব্যাপার। অনেক লেবু হয়েছে, অনেক লেবু, কি সুন্দর লাগছে। এইখানে ছাদ আর এইখানে লেবু হয়েছে। এই লেবুটা না কিছু একটা হয়ে গেছে, কেমন একটা যেন হয়ে গেছে। এগুলো আরো কিছুটা বড় হবে, তারপরে খাওয়া শুরু হবে। বাতাবি লেবু। ও হ্যাঁ, আরও একটা ভালো জিনিস, এই দেখো, এই দেখো এই লেবু গাছ, আর এই দেখো এটা কি গাছ তোমরা চেনো? এই গাছের পাতা দেখে বুঝতে পারছো কি গাছ? পাতা দেখে কেউ বুঝতে পারছো এটা কি গাছ? আমি ফল দেখাই, দেখো, এই দেখো এটা কি ফল বলো তো? আতা, আতা মানে ছাদ থেকে বাতাবি লেবু, আতা গাছ সবই আছে। এইখানে বসে বসে আতা পাড়া যাবে। ইমা ওই ডালটা না কি করে ভেঙে গেল কি জানি, ঝড়ে ঝড়ে হবে হয়তো। অনেক ফল হয়েছে গো, আমি তো দেখিনি এতক্ষণ, তোমাদের সাথে শেয়ার করতে করতে দেখতে পেলাম অনেক ফল হয়েছে এই ফলগুলো, আতা ফল।
আগে ছোটোবেলায় কী করতাম জানো, এগুলো নিয়ে সেই ধানের যে কুঁড়ো হয়, কুঁড়োর বস্তার মধ্যে ঢুকিয়ে দিতাম, দিলে পেকে যেত, তখন খেতে বেশ ভালো লাগতো। অনেকটা করে মানে গরমে পেকে যেত, তখন খেতে ভালো লাগতো। কিন্তু এখন খাওয়ার রুচিটাই কমে গেছে। সে যা হয় এই গাছে এইভাবেই থাকে, কখনো পাখি খেয়ে নেয়, কখনো এরকম। আমাদের যদিও নাই, হ্যাঁ কাকাদের বাড়িতে এসেছি এখান থেকে। তো যাই হোক, এখন ফলগুলো খাওয়ার অনেক রুচিই কমে গেছে, তেমন মনে হয় না যে খাই বা কিছু। ছোটোবেলায় এই সব জিনিসগুলোতেই কত মানে মূল্য ছিল, নিতাম, নিয়ে এইসব কুঁড়োর ইয়ে বস্তা টস্তার মধ্যে দিয়ে দিতাম, খেয়ে নিতাম। বাবা দেখো চুলটা আটকে গেল পিছনে আমার। তো এই হচ্ছে আতা গাছ, নারকেল গাছ, আর এদিকে বাতাবি লেবু গাছ, তিনটে পরপর। চলো এই লেবু কোনোদিন বড় হয়ে গেলে লেবু মাখা করে খাবো। এখন আপাতত নিচে যাই, হ্যাঁ অনেকক্ষণ ছাদে এসেছি। চলো সবাই আমার সঙ্গে নিচে।
নিচে এসে দেখি পুজো শেষ হয়ে গেছে, এখন সব কিছু গুছিয়েও নিল কাকা একা একা। আর সন্ধ্যায় খাওয়া হবে লুচি আর ঘুগনি, তাই একটুখানি হেল্প করছিলাম কাকিদেরকে। তারপর রাতে আমরা সবাই খাওয়া দাওয়া করে আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। যাই হোক, এই হচ্ছে আমার আজকে সারাদিন মানে বিশ্বকর্মা পুজোর দিনের রুটিন। মানে আমি আজকে সারাদিন কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমরা সবাই আজকে কেমন কাটালে তাও কমেন্টে জানিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে অন্য কোনো ব্লগে। টাটা।